শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচ্য বিষয় এইচএসসি আইসিটির তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস। ডিজিটাল ডিভাইসের একটি গুরুত্বপূর্ণ টপিক গেট। গেট মোট 7টি। গেটকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি: মৌলিক গেট, সার্বজনীন গেট এবং যৌগিক গেট। মৌলিক গেট তিনটি: অর গেট, এন্ড গেট এবং not gate. Or gate সাধারণত যোগের কাজ করে, এন্ড গেট এবং এন্ড গেট কাজ করে গুণের এবং not gate কাজ করে বিপরীত, মানে বারের কাজ করে। দ্বিতীয়তে আছে সার্বজনীন গেট। সার্বজনীন গেট দুই প্রকার, ন্যান্ড গেট এবং নর গেট। ন্যান্ড গেট এন্ড গেটের বিপরীত কাজ করে এবং নর গেট অর গেটের বিপরীত কাজ করে। তৃতীয়তে আছে যৌগিক গেট। যৌগিক গেট দুই প্রকার, এক্সর গেট এবং এক্স নর গেট। এক্সর গেটের ভাঙা রূপ হইল এটা এবং এক্স নর গেটের ভাঙা রূপ এটা। আর লাগবে না।